bollywood ছেড়ে hollywood এ গিয়ে সফল ক্যারিয়ার গড়ে তোলার ক্ষেত্রে সফল ভারতীয় তারকাদের মধ্যে প্রিয়াঙ্কা চোপড়া সবার থেকে এগিয়ে। তবে তিনি ইচ্ছে করে নয়, অনেকটা বাধ্য হয়েই hollywood এ পাড়ি জমিয়েছিলেন বলে প্রথমবারের মতো গণমাধ্যমকে জানিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া। কিন্তু কী কারণে তিনি bollywood ছেড়ে দিলেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অবশেষে bollywood ছাড়ার কারণ জানালেন প্রিয়াঙ্কা চোপড়া। হিন্দি সিনেমায় সফল ক্যারিয়ার গড়ে তোলার পর প্রিয়াঙ্কা চোপড়া 2012 সালে ইন my city শিরোনামে একটি একক গানের ভিডিও hollywood এর মিউজিক শিল্পে আত্মপ্রকাশ করেন। যদিও অনেকে ধরে নিয়েছিলেন যে hollywood এ তিনি সেই মাত্রায় সফল হতে পারবেন না, তবে সব সমালোচনাকে ভুল প্রমাণ করে hollywood এ সফল হয়েছেন তিনি। কোয়ান্টিকো নামের টিভি সিরিজে মুখ্য ভূমিকায় অভিনয় করে প্রিয়াঙ্কা চোপড়া আমেরিকায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। পাশাপাশি তার গানের ভিডিওগুলো শোতে দর্শকদের মন জয় করেছে। তবে এসব কিছু খুব সহজে হয়নি। একটি নতুন পডকাস্ট অনুষ্ঠানে তিনি প্রথমবারের মতো জানিয়েছেন, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির রাজনীতিতে ক্লান্ত হয়ে পড়ায় তিনি তার দেশ ছেড়ে আমেরিকায় চলে আসতে বাধ্য হয়েছিলেন। প্রিয়াঙ্কা চোপড়া বলেন, আমাকে bollywood কোণঠাসা করে ফেলা হয়েছিল। আমার কাছের লোকরাই আমাকে সুযোগ দেয়নি। এ নিয়ে তাদের সঙ্গে আমার মনোমালিন্য হয়েছিল। তাদের কূটচালের বিরুদ্ধে আমি লড়াই করতে পারিনি। bollywood এর রাজনীতি আমি ক্লান্ত ছিলাম। তিনি আরও বলেন, আমার ক্যারিয়ার নষ্ট করতে ওরা উঠে পড়ে লেগেছিল। আমার কাজ নিয়ে নিচ্ছিল তারা। শুধু ছবি থেকে বাদ দিয়ে দেওয়াই নয়, আমার যাতে নেওয়া না হয় সেই ব্যবস্থাও করেছিল অনবরত। এসব নোংরা রাজনীতি আমি ক্লান্ত হয়ে পড়ি। তিনি জানান, যখন আমি মনে মনে সরে দাঁড়ানোর কথা ভাবছিলাম তখনই তার বর্তমান ম্যানেজার আঞ্জুলা আসরিয়া তার কাছে আসেন এবং hollywood মিউজিক শিল্পে কাজ করার প্রস্তাব দেন। তিনি সঙ্গে সঙ্গে সেই প্রস্তাব লুফে নিয়েছিলেন। প্রিয়াঙ্কা বলেন, এই প্রস্তাবটি আমাকে bollywood এর বাইরে অন্য কোনো দুনিয়াতে কাজ করার সুযোগ তৈরি করে দেয়। আমি এমন একটি জগৎ চাইছিলাম যেখানে একবার ভিন্ন চরিত্র স্বভাবের লোকজনের সঙ্গে কাজ করতে হবে। আমি ওই জগতে আর ফিরতে চাই না। প্রিয়াঙ্কার মতো প্রথম সারির অভিনেত্রী এমন অভিযোগে তোলপাড় bollywood পাড়া। এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেছেন কঙ্গনা রানাওয়াত। তিনি জানান, করণ জোহরের সঙ্গে ঝামেলা চলছিল প্রিয়াঙ্কার। নৈপথ্যে শাহরুখ খান ও প্রিয়াঙ্কার না হওয়া প্রেম। আমেরিকায় এর মধ্যে জায়গা করে নিয়েছেন প্রিয়াঙ্কা রুশো ভাইয়ের শিডিউল ও তাকে দেখা যায় 28শে এপ্রিল the Amazon প্রাইমতে দেখা যাবে তাকে। দেশেও থাকেন না তিনি। স্বামী নিক জোনাসের সঙ্গে তার দীর্ঘদিন কাটেন মার্কিন মুলুকে। তবে প্রিয়াঙ্কার মনের কোনায় যে জমে রয়েছে ক্ষোভ, জমে রয়েছে একরাশ অভিমান, এতদিন পর তা জানা গেল।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে অভিমান এবং যদি কেউ শত্রুতা করে আসলে সেখানে সফল হওয়া যায় না। তো প্রিয়াঙ্কার বেলায় এরকম কঠিন শত্রুতা করার কারণে তিনি এই bollywood ছেড়ে hollywood এ পাড়ি জমিয়েছেন এবং hollywood এ তিনি এখন বর্তমান খুবই নামকরা একজন নামকরা প্রভাবশালী নায়িকা হিসেবে সবার সামনে উপলব্ধি হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।